ওই ফুল ফোটে বলে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকিতে করে যাও শুনি। এখন ন কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা দল বল ছাড়িকা, কোথা যাও ঝাউ বাই ফলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি চাই, ছয় পায়ে পিল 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 চলি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি কবিতা পড়ব, তিন মিনিট সময় না আবু ভাই, তিন মিনিট সময় দেবেন না? কামটা কিভাবে করতেছেন আপনি? কবিতায় এত সময় লাগে না অবশ্য। আমি একটা কবিতাই পড়বো, কারণ অনেকেই কবিতা পড়তে এখানে বসে আছেন। এক মিনিট দশ। বিষ্ণু চাঁদ জাউয়ের আড়ালে কোস্টলাইনে দাঁড়িয়ে মাতাল আটলান্টিক সিটি শীষ দিয়ে যায় ক্যাসিনো রাত। দূরে জেগে উঠছে নিউ ইয়র্ক, অপসৃয়মান শার্লট ক্রমশ তলিয়ে যাচ্ছে সমুদ্রে। পেছনে বিলীন ইনকা, তিতুয়া ও মায়াদের বাড়ি। বোয়িং বিমান যেন পরিযায়ী নিঃসঙ্গ রাজহাঁস।
উনি উড়ে এসেছেন আটলান্ নিউ ইয়র্ক থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
একটা তালি হবে না? আমি শুনছিলাম ভাস্বর বন্দ্যোপাধ্যায় এত সুন্দর করে বলেন যে বাংলা প্রতিটা উচ্চারণ প্রমিত হয়ে বক্ষে লাগে, লাগবারই কথা। এ তো বাংলা, বাঙালি, আমরা বাংলা ভাষাভাষী। পৃথিবীতে আর একটা জাতি খুঁজেন তো যারা ভাষার জন্য সংগ্রাম করেছে, মাতৃভূমির জন্য সংগ্রাম করেছে, পাবেন না। সেটা বাংলাদেশ, বাংলা ভাষাভাষী আমরা।
জানি না বাপু কেমনে করে, খালি জানি একাত্তরে তোর বাপেরে দেখাই দিছিল আর মিলিটারি গুলি করছিল।
তোরে নাকি ধরতি হবে, না ধরলে দেশ ভাগ হবে, আমরা নাকি স্বাধীন হব। এই কি আমার স্বাধীনতা? কথা কইস।
আমার স্মৃতি বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ে ছিল সেই দিন। এসি ফেটে আগুনের হঠাৎ ক্ষণ, হল ধরে এলো ভয়, প্যানিক ছড়ালো।
সত্যের অভাবে অনেক সাফার করছি, তো সেই চিন্তা করে আসাদ চৌধুরীর সত্য ফেরারি। কোথায় পালালো সত্য? দুধের বোতলে, ভাতের হাঁড়িতে নেই তো। রেস্টুরেন্টে, হোটেলে, সেলুনে, গ্রন্থাগারের গভীর গন্ধে, টেলিভিশনে বা সিনেমা বেতারে, নৌকার খোলে, সাপের ঝাঁপিতে নেই তো। গুড়ের কলসি, বিষের কৌটো, চিনির বয়াম, বাজারের ব্যাগ, সিগারেট কেস, পানির ডিব্বা, জর্দার শিশি।
তাঁর একটু ফুরসত হয় সন্ধ্যাবেলায়। তখনই তিনি স্টুডিওতে বসে মানুষ গড়ার খেলায় মাতেন। আগে দিনকাল অন্যরকম ছিল।
তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, তিনি অরণ্য এবং সাপদের কথা বলতেন, তিনি পতিত জমি আবাদের কথা বলতেন, তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ।
শীতের ছত্রাক, আমি কুকড়ে আছি লেপের ভেতর, আমাকে নেড়ে চেড়ে দাও। কোথায় তোমরা, কোথায় তোমরা? বেড লাইটের নীলাভবাদী ছুঁড়ে ফেলে দাও, ধারালো আলো জ্বেলে দাও, আমার বড় ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে যাচ্ছি, আমাকে জাগিয়ে রাখো। ধন্যবাদ।
দেশ বেতার ঢাকার উত্তরণ রেডিও ম্যাগাজিনে অনুষ্ঠান করেছি। ভাস্বর বন্দ্যোপাধ্যায়, ভাস্বর দা আমার অত্যন্ত প্রিয় এবং পরিচিত ব্যক্তি। এখানে অনেকেই প্রিয় পরিচিত ব্যক্তি আছেন এবং আমার আজকাল সত্যিকার বলতে আমি জানি না ডিমেনশিয়া হয়েছে কিনা, হয়তো চেনা লোকদেরকেও ভুলে যায়, এটা বয়সের ব্যাপার। তবে তবে ভিন্ন ধরনের ডিমেনশিয়া নিয়ে আমার এই কবিতা। কবিতাটির নাম হচ্ছে ডিমেনশিয়া। এই তো সেদিন আমারই পরিচিত এক গুরুজন প্রায় ধমকেই বললেন, তোমার দেখ দেখি ডিমেনশিয়া হয়েছে, সাম্প্রতিক সময়ের কোনো কথাই মনে রাখতে পারো না, শুধু বারবার বিচরণ করো সুদূর অতীতের কোনো অন্ধকার গলিতে। তোমার স্মৃতিতে এখনো সমুজ্জ্বল থাকে একাত্তরের মুক্তিযুদ্ধ, ঊনসত্তরের গণ আন্দোলন, এমনকি বাহান্নর ভাষা আন্দোলনও।
খানিকটা বিস্ময় বিমূঢ় হয়ে ভাবি, ইনি তো আমার গুরুজন, অথচ তার কেন হয় না আমার মতো ডিমেনশিয়া? নাই বা ভুললেন এখনকার কিছু কর্মকাণ্ড, কিন্তু তাই বলে কি ভুলে গেলেন বাহান্ন উনসত্তরের কথা? বেলাম বেমালুম ভুলে গেলেন একাত্তরের মুক্তিযুদ্ধ। এসব কথা বললেই অকস্মাৎ কেন হয়ে যান ক্রুদ্ধ? স্মৃতিকে বিস্মৃতির মেঘে ঢাকার অপচেষ্টা চলে অহরহ। মুক্তির সাথে স্বদেশের মিলনকে মনে করা হয় এ তো বিরহ। তাৎক্ষণিক কোনো কোনো স্মৃতির আড়ালে বিস্মৃত হয় ইতিহাস, আমরা কেবল দেখে যাই সময়ের এ নিষ্ঠুর পরিহাস। তাই মনে মনে ভাবি, চলুক না আমার এই ডিমনেশিয়াই নৃত্য, মন্দ কি অতীতকে মনে রেখে প্রশান্তি যদি পায় চঞ্চল এ চিত্ত। ধন্যবাদ।
কত না অতীত কালে সেই একদিন, একদিন পূর্ণিমা নোয়ায় মাথার উপরে সূর্য অগ্নি ঢালি যায়। তখন নুরুলদিন নিতান্ত চ্যাংড়ায়, আট দশ বৎসরের মক্তবেতে যায়, খায় দায় ঘুরিয়া বেড়ায়, তিস্তার পানিতে পড়ি সারা বেলা মাথায় ঝাঁপায়, গাছ হতে ফল পাড়ি খায়, ডাল ভাঙি ফুল ছিঁড়ি দৌড়ি পালায়, নিশীথে সে বাপের বগলে সুতি সুখে নিদ্রা যায়। কোন কোন নিশীথে স্বপ্নে দেখে নীল নীলক্ষায়, ধবল বকের ন্যায় তাই উড়ি দূরান্তরে ভাসিয়া বেড়ায়। একদিন ফজর বেলায় মক্তবে সে যাবে বলি কেতাব গুছায়। এই কালে বাপ তাকে ডাক দিয়া কয়, বাপরে নুরল দিন, আইজের দিন মক্তবে না গেলেও হয়, মোর সাথে মাঠে যাবু বাপ।
আমাদের দেশে তেমন মনোহরী উল্লেখযোগ্য কোনো স্পট নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। এই ছবির মতন দেশে একবার বেরিয়ে যান, আপনাদের স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিনের বিনিময়ে যা পাবেন, ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশুতোষ। এই ছবির রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন।
আপনারা যারা কবিতা লেখেন, গল্প লেখেন বা নিছক লেখালেখি করেন, আমাদের সাথে সম্পৃক্ত হলে আমরা, এটা আমার দায়, মানে বাংলা বাংলাদেশের বাইরে যে আপনার সময় নিয়ে মানে আপনারা সাহিত্য চর্চা করেন, বাংলা ভাষাকে আমরা বাঁচিয়ে রাখবো। আমাদের নতুন প্রজন্ম যারা, মানে আমার ছেলেমেয়েরাও বাংলা।
গুছাতে সামান।
টুকরো টুকরো জীবন, ছোট বড় মুহূর্ত যত্ন করে জুড়ে একটা পাপেট শো। কাহিনী বিন্যাস, চিত্রনাট্য, সংলাপ, একটা জীবন। কখনো হাওয়াই মিঠাইয়ের মতো রঙিন।
আমি আপনাদের শুভেচ্ছা বয়ে নিয়ে যাব আমার বাংলাদেশে। বন্ধু, তোমার মনের ময়লা সাবান দিয়ে ধোবানা, সত্য কথা কইতে পারি, আমরা কিন্তু বোবা না।
কবিতার শিরোনাম আমি এক স্ট্যাচু। ঠায় দাঁড়িয়েছিলাম ঘরের কোণে জড়সড় হয়ে। অন্যেরা বসেছিল মেঝেতে, গুরুজির কাছে কণ্ঠ অনুশীলন। তারা উদারা মুদারা তাল্লয়ে, আমি কি বুঝি এসবের? পৃথিবীময়।